আজকে আমরা থাইল্যান্ডের সবথেকে সুন্দর জায়গায় ঘুরতে যাব। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম আমার থাইল্যান্ডের আজকের নতুন আরও একটা ভিডিওতে।
থাইল্যান্ডে ঘুরতে আসলে ভ্রমণ পিপাসুদের সব থেকে পছন্দের জায়গা ক্র্যাবির সব দ্বীপগুলো।
আজকে
আজকে আমরা সেই দ্বীপগুলোতেই ঘুরতে যাব। এই দ্বীপগুলোতে ঘুরতে গেলে বিভিন্ন রকম প্যাকেজ পাওয়া যায়, তো আমরা সেখান থেকে আমাদের পছন্দ মতো জায়গা সিলেক্ট করে সাতটা দ্বীপের একটা প্যাকেজ নিয়ে নিয়েছিলাম।
ক্র্যাবিতে এসে প্রথম দিন নেমে আমরা রাতে স্পিড বোটের একটা প্যাকেজ নিয়ে নিয়েছিলাম।
যে প্যাকেজটা নিয়েছিলাম সেই প্যাকেজে আমাদের হোটেলে পিক অ্যান্ড ড্রপ ছিল। সাতটার দিকে আমরা রেডি হয়ে হোটেলের লবিতে ওয়েট করছিলাম। তারপর ওদের গাড়ি এসে আমাদের পিক করে এখানে নিয়ে এসেছে, যেখান থেকে আমরা বোটে করে দ্বীপে যাব। সকালের ব্রেকফাস্টের মধ্যে এখানে ছিল কফি আর হালকা পাতলা স্ন্যাক্স, এগুলো একদম প্যাকেজের অন্তর্ভুক্তই ছিল। থাইল্যান্ডের মানুষজন কিন্তু টাইম টেবিলে একদম স্ট্রিক্ট, মানে ওরা যেই সময়টা দিবে সেই সময়ের মধ্যে একদম লবিতে ওয়েট করতে হবে। আমরা যদি এক থেকে দুই মিনিটও লেট করি ওরা কিন্তু আমাদের রেখে চলে যাবে। এসে প্রথমে কিছু ফর্মালিটিস ছিল, আমরা আমাদের নাম ঠিকানা এগুলো লিখে তারপর আমাদের সিরিয়াল ওয়াইজ ওরা লাইন ধরে বোটের কাছে নিয়ে এসেছিল। আর এই তো আমাদের এটা স্পিড বোট, এখানে প্রায় অনেকজন মানুষই ছিল, মানে পুরো স্পিড বোটটা লোড করে ওরা হচ্ছে আমাদের ঘুরতে নিয়ে যাচ্ছে। আজকের এই ট্রিপে আমরা মোট সাতটা দ্বীপ ঘুরবো। আমাদের প্রথম স্পটই ছিল ভাইকিং কেভ। এইটাই হচ্ছে সেই ভাইকিং কেভ। আর এইখানে গুহার ভিতরে হচ্ছে এই বড় স্পিড বোটগুলো যাবে না, ছোট ছোট লং টেল যে বোটগুলো আছে ওইগুলো যারা নিয়ে আসে তারা ওই গুহার নিচের ওই দিক দিয়ে, মানে গুহা দিয়ে পুরো ভিউটা দেখে আসতে পারবে।
এইখানে এসে দেখলাম অনেকগুলো বোট একসাথে ভিড় করে আছে। আর পানির রঙের কথা কি বলবো, জাস্ট ক্রিস্টাল ক্লিয়ার কালার ছিল, এত স্বচ্ছ পানি। নিজের চোখ দিয়ে এমন পানির কালার দেখে মুখ দিয়ে জাস্ট একটাই শব্দ বের হয়েছে, সুবহানাল্লাহ। এদিকে এই দৃশ্যের কথা আর কি বলবো, আল্লাহর সৃষ্টি যে এত বেশি সুন্দর, নিজের দুই চোখ দিয়ে এত সুন্দর দৃশ্য উপভোগ করতে পেরেছি, এর জন্য আল্লাহ তোমার কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। মানে যে দৃশ্যগুলো, যে জায়গাগুলো আমি শুধু ভিডিওতে দেখতাম বা যে কোনো ব্লগে দেখতাম, সেটা আমি আমার নিজের চোখ দিয়ে দেখতে পাচ্ছি। এর থেকে সেই সময় আমার কাছে মনে হয়েছিল যে আমার থেকে সৌভাগ্যবান মনে হয় আর কেউ নেই। মানে জাস্ট আমি এত এত বেশি উপভোগ করেছি এই সময়গুলো, এত সুন্দর জায়গা, সাথে এত সুন্দর দৃশ্য।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ সৃষ্টির প্রশংসা করে শেষ করা যাবে না। আল্লাহ আমাদের দেখার জন্য এত সুন্দর সুন্দর জায়গা আর এত সুন্দর সুন্দর দৃশ্য দিয়ে রেখেছেন। আমাদের ফার্স্ট স্পট ভাইকিং কেভ দেখার পর এটা ছিল সেকেন্ড স্পট পেলে লাগুন। এই জায়গাটাতে ওরা সুইমিং এর জন্য সবাইকে নামিয়ে দিয়েছিল, সাথে লাইফ জ্যাকেট, তারপর
স্নোরক্লিং করার যে সরঞ্জামাদি সব কিছুই ওরা বোট থেকে প্রোভাইড করেছিল, যেটা আমাদের প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। সুইমিং করার জন্য বোট থেকে সবাই নেমে গিয়েছিল, শুধু আমি বাদে। আমি হচ্ছে যেহেতু সাঁতার জানি না এই জন্য আর নামিনি, কিন্তু এখানে অনেকেই সাঁতার জানে না, তারাও হচ্ছে নেমেছিল। কারণ এই যে দৃশ্যটা, মানে সমুদ্রের নিচের যে জগৎটা, সেটাও যে নিজের চোখে দেখতে পারা, এটাও কিন্তু অনেক ভাগ্যের বিষয়। যাক, সেটা আমার ভাগ্যে ছিল না, মানে আমি যেহেতু নামিনি। আর তো আমার হাজবেন্ড, তারপর আমার ছেলে, ওরা নেমেছিল আর ওরা আমার জন্য এই সুন্দর সুন্দর ভিডিওগুলো করে এনেছে।
চাইলে আমি নিজেও এখানে পানিতে নামতে পারতাম, কিন্তু আমাদের আরও তিন থেকে চারটা স্পট দেখা বাকি আছে। আর পানিতে নেমে গেলে একদম ভিজা শরীর নেই ওই সেই স্পটগুলো দেখতে হবে। যেহেতু পানি একদম লবণাক্ত, আর হচ্ছে ড্রেস চেঞ্জ করারও এখানে কোনো অপশন নেই বা অন্য কোনো ভালো পানিও পাবো না, তো এই জন্য আমি আর হচ্ছে এই সমুদ্রটাতে নামি নাই। কিন্তু পরে এত সুন্দর সুন্দর ভিডিও দেখে আর সবার হচ্ছে নামা দেখে পরে অনেক বেশি আফসোস হয়েছে যে কেন নামলাম না। তো যাই হোক, এই আফসোসটা তো সারা জীবনের জন্য থেকে যাবে। তো আমার ছেলে আর আমার হাজব্যান্ড ওরা অনেক এনজয় করেছিল, সব থেকে তো বেশি এনজয় করেছে আমার ছেলে। আমার ছেলের তো এটা একটা ড্রিম ছিল যে ও হচ্ছে এই ঠিক সাগরের পানিতে এভাবে নেমে সুইম করবে। আর তো ও কিন্তু সাঁতার জানে না, কিন্তু লাইফ জ্যাকেট পরে মোটামুটি ওর বাবার সাথে খুব ভালো এনজয় করেছে এখানে।
সুইমিং করার জন্য ওরা এখানে পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়েছিল। পঁয়তাল্লিশ মিনিট হওয়ার সাথে সাথে একটা মিনিটও ওরা লেট করেনি, সবাইকে হচ্ছে তুলে নিয়ে তারপর আমরা নেক্সট স্পটে চলে এসেছি। আর আমাদের নেক্সট স্পট ছিল এই মানকি বিচটা। এটা ছিল মূলত মানকিদের একটা বিচ। এখানে এত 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 বেশি মানকি ছিল যে রেড অ্যালার্ট জারি করে দিয়েছিল, তাই আমরা আর এই বিচে নামতে পারিনি।
সবাই এখানে যায় মূলত মানকি দেখতে, তো যেহেতু মানকি এত বেশি ছিল আর আমরা একটু পশু পাখি দেখে ভয় বেশি পাই, তো আমরা আমাদের এটা আফসোস নাই, কিন্তু অনেকে এখানে নামতে চেয়েছিল। মানকি বিচের মানকি দূর থেকে দেখে আমরা চলে এসেছি ফিফি ডন আইল্যান্ডে।
ফিফি ডনে আমাদের দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। এখানে ছিল বুফে খাবার, আর এই খাবারগুলো প্যাকেজের অন্তর্ভুক্তই ছিল।
বুফে হলেও খাবারগুলো একদমই বাজে ছিল, আমরা কেউই খাবারগুলো খেতে পারিনি। তো মোটামুটি একটু খাবার খেয়ে আমরা আবার রওনা দিয়ে দিয়েছিলাম আমাদের নেক্সট স্পটের জন্য। ফিফি ডন আইল্যান্ডটা ঘুরে দেখা আর সেখানে লাঞ্চ করার জন্য আমাদের সময় দিয়েছিল ওইখানে ওয়ান আওয়ারের মতো। এক ঘন্টার মধ্যে আসলে লাঞ্চ করে পুরো ফিফি ডন আইল্যান্ডটা দেখা সম্ভব না, তো তারপরেও আমরা কোনো মতে ওইখানে লাঞ্চ করেই বোটে উঠে গিয়েছিলাম। আর ওইখান থেকে ডিরেক্টলি চলে এসেছি এখানকার সব থেকে সব থেকে সব থেকে সুন্দর জায়গা মায়াবেতে।
মূলত এই মায়াবেটা দেখব বলেই আমার এত আগ্রহ ছিল এই দ্বীপগুলোতে আসার।
হলিউডের একটা বিখ্যাত movie the beach movie shooting হয়েছিল এই মায়াবেতেই। The beach এই মুভিটা শুটিং হওয়ার পর থেকেই এই জায়গাটা ভ্রমণার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আর থাইল্যান্ডের মধ্যে সব থেকে সুন্দর জায়গা এই দ্বীপটাকেই বলা হয়। মানে জায়গাটা এত এত বেশি সুন্দর।
এখানে এসে প্রথমে জাস্ট এই জায়গাটা দেখে আমার ফার্স্ট রিয়াকশনই ছিল জাস্ট ওয়াও। পায়ের নিচে সাদা বালি, উপরে নীল আকাশ, আর চোখের সামনে এই নীল সমুদ্র। এই অনুভূতিটা আমি আর মুখে বলে প্রকাশ করতে পারবো না যে এত ভালো লেগেছে আমার এই জায়গাটা। তারপর তো যতটুকু সময় ছিলাম এইরকম নেচে গেয়ে তিরিং বিরিং করে সময়টা পার করেছি। আর তারপর স্বামী আর বাচ্চাদের সাথে খুব সুন্দর সুন্দর ভিডিও করে নিয়েছিলাম। এগুলো সবকিছুই অনেক বেশি তাড়াতাড়ি করতে হয়েছে, কারণ এত সুন্দর জায়গা, আর এখানে ওরা সময় দিয়েছিল মাত্র ফর্টি ফাইভ মিনিটস। মানে এটা কোনো কথা, ফর্টি ফাইভ মিনিটসে পুরো মায়াবেটা কি ঘুরে শেষ করা যায়?
এদিকে দেখো মানুষের কি ভিড়, মানে আমরা জাস্ট ধাক্কাধাক্কি করে এসেছি, আবার ধাক্কাধাক্কি করে গিয়েছি, কিন্তু সবাই খুব সুশৃঙ্খলভাবেই ছিল, লাইন মেনটেন করছিল, এটা খুব ভালো লেগেছে। কিন্তু অনেক বেশি মানুষ ছিল, কারণ ওই যে বললাম এটা একটা দেখার মতো জায়গা। আর দেখো মানুষ কত, বাবারে বাবা, এখানে এত বেশি পরিমাণ মানুষ আসে, এই জন্য ওরা এখানে খুব কম টাইম আমাদের দেয়, যাতে আমরা দেখে চলে যেতে পারি, পরে আরো মানুষ যাতে আসতে পারে।
মায়াবের বিচটা অনেক ছোট, তিরিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ঘুরে চলে আসা যায়, কিন্তু এত সুন্দর দৃশ্য সেটাকে তো একটু সময় নিয়ে বসে উপভোগ করতে হবে, তাই না? তো যাই হোক, আল্লাহ আমাদের জন্য যতটুকু টাইম নির্ধারণ করে রেখেছিলেন আমরা ঠিক ততটুকু টাইমের মধ্যেই মায়াবে ঘুরে এরপর চলে এসেছি আমাদের লাস্ট স্পট বাম্বু আইল্যান্ডে।
এইটাই সেই ব্যাম্বু আইল্যান্ড। এর নাম ব্যাম্বু হলেও এখানে কিন্তু কোনো রকমের ব্যাম্বু ছিল না। এই জায়গাটাও কিন্তু অসম্ভব সুন্দর, আর এইখানেও কিন্তু সুইমিং করার অপশন ছিল, যদিও ওরা অ্যালার্ট করে দিয়েছিল আমাদের যে এখানে নাকি শার্কের দেখা মিলে মাঝে মাঝে, তবে ওরা হচ্ছে একটা লাইন দিয়ে দিয়েছিল যে ওই পারে গেলে হয়তো আমাদের জন্য রিস্ক হতে পারে। আমার ছেলের তো পানি পেলেই হয়, ও যে এই দিনে কতবার ভিজেছে, প্রায় সাত থেকে আটবার ও জাস্ট সমুদ্রের পানিতেই ভিজেছিল। তো ব্যাম্বু আইল্যান্ডে বসে আমরা অনেকখানি টাইম স্পেন্ড করেছিলাম, কারণ এখানে যেহেতু আমাদের লাস্ট স্পট ছিল আর ওরা কিন্তু টাইমও অনেকখানি দিয়েছিল, ওই জন্য এখানে বসে রিল্যাক্সে কিছু সময় নিজের মতো এনজয় করে নিয়েছিলাম। আর জাস্ট বালুর এই কালারগুলো দেখো, এইখানে মায়াবেতে যেমন দেখলাম যে হোয়াইট কালার, আর এখানে এইরকম একটু ব্রাউনিশ কালারের ছিল বালুর কালারগুলো। এইখানকার এক একটা দ্বীপ ছিল এক এক রকমের সৌন্দর্যে ভরা। আমাদের আজকের ট্রিপ শেষ করে সাতটা আইল্যান্ড ঘোরানো শেষ করে বোট থেকে আমাদের যেখান থেকে উঠেছিলাম সেই বিচে আবার নামিয়ে দিয়ে বোট আবার চলে গিয়েছিল। বোট থেকে নামিয়ে ওদের গাড়ি ছিল আমাদের হোটেল পর্যন্ত পৌঁছিয়ে দিবে, কিন্তু আমরা আর হোটেলে যাইনি, আমরা এইখানেই বসেছিলাম সানসেট এনজয় করার জন্য, কারণ আমরা বিকাল পাঁচটার মধ্যেই বিচে পৌঁছে গিয়েছিলাম।
ক্র্যাবির এই বিচে বসে আমরা এই সময়টা একদম নিজের মতো সাইলেন্টলি সানসেট এনজয় করেছিলাম।
আমি
আমি তো এখানে সানসেট দেখছি, এদিকে আমার ছেলে ও হচ্ছে পাথর, তারপর কড়ি, ঝিনুকের খোসা, এই যে এই সব কিছু কুড়িয়ে কুড়িয়ে কালেক্ট করে নিয়ে এসেছিল। আর এইগুলো কিন্তু সব আমরা বাংলাদেশেও নিয়ে এসেছি। আমি আর আমার ছেলে সমুদ্রের এই জিনিসগুলো কালেক্ট করতে খুবই বেশি পছন্দ করি। আজকের আমাদের সারাদিনের ট্যুর কমপ্লিট করে আমরা আবারও লাস্টে ক্র্যাবির বিচে চলে এসেছিলাম। আর অনেক বেশি টায়ার্ডও হয়ে গিয়েছিলাম, কারণ সেই ভোর ছয়টায় ঘুম থেকে উঠেছে আর তারপর সারা দিন আমাদের এইভাবে ঘোরাফেরা চলছে।
হোটেলে ব্যাক করার আগে আমরা আবারও ট্যুর প্যাকেজের দোকানে চলে এসেছিলাম ক্র্যাবি টু ফুকেট ফেরি টিকিটের জন্য, কারণ আমরা পরদিন সকালেই ক্র্যাবি থেকে ফুকেটে যাব ফেরিতে করে। স্পিডবোট বা ফেরির টিকিটের জন্য ঠিক এইভাবে ওরা ছোট ছোট দোকান নিয়ে বসে থাকে, আর ওদের এখানে গেলেই বিভিন্ন রকমের প্যাকেজ পাওয়া যায়। তো আমাদের টিকিট কনফার্ম করে তারপর আমরা ডিনার শেষ করে এখন হোটেলে ব্যাক করব। হোটেলে যাওয়ার জন্য গ্র্যাব কল করে আমরা ওয়েট করছিলাম ক্র্যাবিরই এই নাইট ওয়াকিং স্ট্রিটে।
আমার আজকের ভিডিওটা বেশ বড় হয়ে গিয়েছে, আর এতক্ষণ ধরে তোমরা যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেছো তোমাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ।
আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ আমার পেজে একটা লাইক আর ফলো দিয়ে পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।